Three two one action.
Partho Sheikh সম্প্রতি সময়ের অত্যন্ত জনপ্রিয় একজন নাটকার, যিনি অল্প সময়ে ছোট পর্দায় নিজস্ব একটা জায়গা তৈরি করে নিয়েছেন। তাকে নিয়েই আজকের ভিডিও। বাস্তবে কে এই পার্থ শেখ, কি তার আসল পরিচয়, এছাড়া তার জীবন কাহিনী, ইনকাম, রিলেশনশিপ থেকে শুরু করেও জানা অনেক তথ্যই প্রকাশ করা হবে। তো চলুন শুরু করি। দশ জানুয়ারি উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলায় জন্ম নিয়েছিলেন তিনি। সেই হিসেবে চলতি বছর তথা দুই হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে তার বর্তমান বয়স বত্রিশ বছর। মিডল ক্লাস একটি মুসলিম পরিবারে জন্ম নেওয়ায় তার নাম রাখা হয়েছিল মুহাম্মদ পার্থ শেখ। তিনি পার্থ শেখ নামেই টেলিভিশন নাটকের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হন। পেশাগতভাবে তিনি একজন অভিনেতা এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট। উচ্চতার দিক দিয়ে তিনি পাঁচ ফুট আট ইঞ্চির মতো, ওজন মোটামুটি ষাট কেজি। পার্থ শেখ পড়াশোনা করেছিলেন ব্রিটিশ স্ট্যান্ডার্ড স্কুলে। সেখান থেকে তিনি স্কুল লেভেলের পড়াশোনা সম্পন্ন করেন। এরপর কোনো এক কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেছিলেন। ছোটবেলায় একজন ক্রিকেটার হতে চাইতেন পার্থ শেখ। সেই সময় ক্রিকেটই ছিল তার দেন গেন। ক্রিকেটের মাধ্যমে নিজেকে সফল করতে চাইতেন তিনি। একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার হওয়ার স্বপ্ন ছিল তার। তবে এক্ষেত্রে তিনি খুব একটা আগাতে পারেননি। একে তো তার পরিবারের কোনো সাপোর্ট ছিল না, তার উপর বড় কোনো অপরচুনিটিও পাচ্ছিলেন না। সবকিছু বিবেচনা করে ছাড়তে হয় ক্রিকেটের স্বপ্ন। পরবর্তীতে একজন মডেল কিংবা অভিনেতা হওয়ার ইচ্ছে ছিল তার। এখানেই তিনি সফল হন। কোনো একদিন তিনি অভিনয়ে অডিশন দেন, ফরচুনেটলি টিকে যান। এরপর থেকেই তার অভিনয় যাত্রা শুরু। প্রায় কয়েক বছর ধরে অভিনয় কন্টিনিউ করছেন এই অভিনেতা। বাংলা নাটক, ওয়েব সিরিজ সহ বেশ কিছু প্রজেক্টে তাকে দেখা গিয়েছে। তবে তিনি সর্বাধিক সাড়া লাভ করেছেন নাটকের মাধ্যমে। টিভি নাটকে কাজ করে সফলতা পান তিনি। বেশ কিছু নাটকে মেন ক্যারেক্টারে তিনি অভিনয় করেছেন। মোটামুটি তার অভিনীত সবগুলো নাটকেই ভালো রেসপন্স পেয়েছে অডিয়েন্সদের মাঝে। ইতিমধ্যেই বিবাহ করে নিয়েছেন পার্থ শেখ। তিনি বিয়ে করেছেন চলতি বছর আট জানুয়ারি। তার ওয়াইফ সামিহা রহমান, যিনি একটি শিক্ষা প্রতিষ্ঠানের সহ প্রতিষ্ঠাতা। তার বাড়ি কিশোরগঞ্জে, বর্তমানে ঢাকায় রয়েছেন। পার্থ শেখ এবং সামিহা রহমান প্রেম করে বিয়ে করেছেন। বিয়ের আগে তাদের মধ্যে গভীর প্রেমের সম্পর্ক বিদ্যমান ছিল এবং সেটি লং টাইমের। এখনকার সময়ে পার্থ শেখ বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করেন। তিনি অভিনয়, মডেলিং সহ বিভিন্ন মাধ্যমে আয় করেন। তার ইনকামের সব থেকে বড় মাধ্যম অভিনয়। নাটকে নিয়মিত অভিনয় করে জনপ্রিয় হয়ে ওঠার পাশাপাশি ইনকামও করেন হিউজ। তো সব মিলিয়ে রিসেন্টলি তার মাসিক ইনকাম আনুমানিক লাখের কাছাকাছি। আর হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে এসব আর্টিস্টদের উপার্জন পরিবর্তন হতে থাকে, কোনো সময় বাড়ে আবার কোনো সময় কমে, এটা অস্বাভাবিক নয়। আর তাছাড়া তাদের ইনকাম তাদের সাম্প্রতিক পপুলারিটির উপর নির্ভর করে। যাই হোক, আজকে এই পর্যন্তই। ভিডিও উপকৃত হলে যা করতে হয় তা করে দয়া করে আমাদেরকে ইন্সপায়ার করবেন, আদারওয়াইজ আমাদের পরিশ্রম সার্থক হয় না। আজকে আসি তাহলে, ভালো থাকবেন।